হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Electric Bangla Pro, আর তার পক্ষ থেকে আমি আছি অনন্ত তোমাদের সঙ্গে। তো আজকে যেই কাজটা নিয়ে শেয়ার করব, যেই টপিকটা নিয়ে আমি আর কি দেখাবো তোমাদের, তোমরা শিখে রাখলে বা দেখে রাখলে ভবিষ্যতে অনেক কিছু তোমাদের উপকার হবে এই ভিডিওটা থেকে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর যদি কিছু বুঝতেও না পারো তো আমি বলে দিচ্ছি, সোজাসুজি গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো তার আগে আমি আলাপ করে দেবো আমাদের যিনি মিস্ত্রি, যিনি কাজটা আপনাদের সামনে প্রেজেন্ট করবে, তার নাম হলো জয়ন্ত। তো আপনারা নিশ্চয়ই ছবি দেখতে পাচ্ছেন। তো এরপর আমি আর একটা কথা বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আমি আজকে যেটা দেখাবো তো সেইটা হলো table fan servicing. তো table fan servicing কীভাবে বুশ চেক করতে হয়, কীভাবে শ্যাফট চেক করতে হয়, তো আপনারা সমস্ত রকম এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর আমি পার্ট টু পার্ট ডিটেলসে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আর এখনও বলে রাখছি, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক কীভাবে সার্ভিসিং করতে হয় টেবিল ফ্যান।
বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম স্ক্রিনের পর্দায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্যানটা, তো এটা হলো এসিসি কোম্পানির এক ধরনের ফ্যান। তো এই ফ্যানটা আমরা সার্ভিসিং করব। তো এই ফ্যানটা আপনারা সার্ভিসিং করা শিখতে পারলি বা দেখ দেখলি আপনারা সমস্ত ধরনের সমস্ত অল মডেলের আপনারা table fan servicing করতে পারবেন এবং বুশ চেকও করতে পারবেন, শ্যাফট চেকও করতে পারবেন এবং শ্যাফট বুশ খারাপ থাকলে আপনারা সেটাও চেঞ্জ করতে পারবেন। তো সমস্ত কিছু মিলিয়ে একটা ভিডিওটা ব্যাপক ভিডিও হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর এখনও বলছি, যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই নিচে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দেবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। আর আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আর শ্যাফট বুশ ভালো থাকলে অবশ্যই শ্যাফট বুশটা বুশগুলোকে কভার থেকে খুলে নেওয়ার পর বুশগুলোকে একটু কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে বুশগুলো যেই ময়লাগুলো লেগে আছে সেই ময়লাগুলো যাতে পরিষ্কার হয়ে যায়, বুশটা যাতে স্মুথলি কাজ করতে পারে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে বুশটা পরিষ্কার করা হচ্ছে। তো বুশটা পরিষ্কার করে নেওয়ার পর কভারে একইভাবে লাগিয়ে দেবেন, তারপর তুলোর ফেল দিয়ে দেবেন। ফেলটা দেওয়ার পর ফেলেতে মোবিল দিয়ে দেবেন। আর মোবিল অবশ্যই দেবেন, কারণ মোবিল না দিলে ফ্যানটা যখন দীর্ঘদিন চলবে, যখন হিট হবে, সেই ক্ষেত্রে মোবিল স্যাপ বুশ থেকে শুকিয়ে গেলে ওই ফেল থেকে মোবিল টেনে ফ্রি রাখবে ফ্যানটাকে।
তো আপনারা যখন নাটগুলো যখন টাইট দেবেন অবশ্যই হালকার হাত বস টাইট রাখবেন, কারণ এই যে দেখুন বুশটা কত সুন্দর খেলছে, আর ঝেড়ে টাইট করে দিলে বুশ খেলবে না। সেক্ষেত্রে আপনারা ফ্যানটা ফিটিং করার পর যতই হাতুড়ি করে মারেন না কেন ফ্যান ফ্রি হবে না, সেক্ষেত্রে বুশগুলো একটু ঢিলে রাখবেন। তো বুশগুলো দেখতেই পাচ্ছেন আমরা পরিষ্কার করে নেওয়ার পর ফিটিং করে ফেলেছি। এরপর আমরা কোর অ্যাডজাস্ট করব, কিভাবে কোর অ্যাডজাস্ট করতে হয় সেইটাও দেখে নিন, আমরা দেখাবো। কোর অ্যাডজাস্ট করার জন্য আমাকে প্রথমে সামনেকার কভারটা লাগিয়ে নিতে হবে। তো সামনেকার কভারটা লাগানোর পর এরপর আপনারা যেটা করবেন, তো স্যাবের রোটারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবার মোবিল দিয়ে আপনারা অ্যাডজাস্ট করবেন। কোরের মধ্যে দিয়ে প্রবেশ করানোর পর আপনারা দেখুন কীভাবে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বুশটা একটু টাইট হয়ে গেছে, আমরা একটু লুজ করে ফিরে আসছি। লুজ করার পর ফিরে এলাম। তো দেখুন কীভাবে অ্যাডজাস্ট করতে হয় আমি একটু দেখাচ্ছি। দেখুন এখনও রোটারটাতে ওয়াশার খাবে এক পিস, তো ওই আমরা দু পিস ওয়াশার লাগিয়ে এরপর আর একবার অ্যাডজাস্ট করবো, দেখবো অ্যাডজাস্টটা ঠিক আছে নাকি। তো দেখুন অ্যাডজাস্ট অ্যাডজাস্ট বেশি হয়ে গেছে, কারণ কোর থেকে রোটার অনেকটা বেরিয়ে আছে। সেক্ষেত্রে আমরা খুলে দিয়েছি দু পিস ওয়াশার। তো এরপর আমরা কভার আঁটবো। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই করে দেবো। আর আপনাদের সাহায্য অবশ্যই করব, আপনাদের কোনো চিন্তা নেই। তো দেখুন আমরা ফিটিং করে ফেলেছি। এবার স্ট্যাকগুলো দিয়ে নাটগুলো টাইট দেওয়ার পর ফ্যানটা ফ্রি করব। আর একটা ভুল হয়ে গেছে, আমাদের লিডটা সাইড দিয়ে বেরিয়ে গেছে, লিডটা তলা দিয়ে বেরোবে, তো আমি ঠিক করে নিচ্ছি। ঠিক করে ফিরে এলাম। এরপর দেখুন স্ট্যাকগুলো ঢুকিয়ে নাট দিয়ে টাইট করা হচ্ছে। তো এইখানে নাট টাইট করাটা ঠিকঠাক করতে হবে, কারণ একদিকে একদিক করে টাইট করতে থাকলে ফ্যান কিন্তু ফ্রি হবে না, চাপা কিন্তু টেরা বাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে চারিদিকে সমানভাবে টাইট দেওয়াটাই বাঞ্ছনীয়। তো কীভাবে টাইট করতে হয় আপনারা একটু দেখে নিন।
তো টাইট দেওয়া হয়ে গেলে অবশ্যই ক্যাপাসিটারটা চেক করে নেবেন, কারণ ক্যাপাসিটারটা কমজোরি থাকলে ফ্যানটা অনেক সময় টানতে চাইবে না বা ফ্যানটা স্লো ঘুরবে। আর সেক্ষেত্রে আপনারা যে লাইন দিয়ে চেক করবেন অবশ্যই লাইনটা সিরিজ লাইন হওয়া অত্যন্ত প্রয়োজন, ডাইরেক্ট লাইনে চেক করবেন না, অনলি ফর সিরিজ লাইন। দেখুন ফ্যানটা কীভাবে ফ্রি করতে হয়। তো হাতুড়ি করে যখন মারবেন অবশ্যই আস্তে মারবেন, কারণ জোরে মারবেন না, অ্যান্টোনির চাপে ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন ফ্যানটা ফ্রি হয়ে গেছে আমাদের। তো এবার ক্যাপাসিটারটা চেক করে নিতেই হয়। তো একবারে যদি বুঝতে না পারেন দু তিনবার একবার ঠেকিয়ে ঠেকিয়ে প্লাগ ফায়ারিং মারবেন, তাহলেই অরিজিনাল রিপোর্ট পাওয়া যাবে ক্যাপাসিটারে। তো দেখতেই পাচ্ছেন ফ্লাক্সিং হচ্ছে, আমরা চেক করবো না কো। তো দেখতেই পাচ্ছেন এখানে কানেকশানটা হলো লালটা হলো স্টার্টিংয়ের, সাদাটা হলো কমন। তো সাদাটার সঙ্গে আপনারা সাদাটা একটা মেন লাইন দেবেন, নীল হলুদ সবুজ যেখানেই দেবেন আপনারা ফ্যানটা চালাতে পারবেন। তো দেখুন ফ্যানটা কত সুন্দর ঘুরছে। তো আমি কানেকশানটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।